হাই ফ্রেন্ডস, সবাইকে জানাই গুড ইভিনিং। তো কালকে তোমরা সবাই জানো আমি হসপিটালে গেছিলাম, আর কালকে বাড়ির থেকে বেরিয়েছি আর আমার পার্সেলটা ঢুকেছে। তো বাড়িতে আমার মা ছিল ভাগ্যিস, তো মাকে বলে দিয়েছিলাম যে অর্ডারটা নিয়ে নিতে। তো এরম বারবার আমার ক্ষেত্রে এরকম হয় যে আমি যখনই ঘর থেকে বেরাবো আমার তখনই অর্ডারগুলো ঢোকে, আমি থাকতে তখন অর্ডার ঢুকবে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে পুরোটা দেখাই। আর পুরোটা আনওপেনিং তোমাদের দেখাতে পারবো না, কারণ কালকেরে আমার মেয়েটাকে খুলে ফেলেছে, ওরা তর সয়নি দেখে যে এর মধ্যে কী আছে, ভেবেছে ওর কোনো জিনিস আছে, সেই জন্যই ও তাড়াতাড়ি করে খুলে দিয়েছে। তো চলো আমি দেখাই তোমাদেরকে কী আমি অর্ডার দিয়েছিলাম। পার্পেল থেকে গুড বয়েসের প্রোডাক্ট আমি মানে অর্ডার দিয়েছিলাম। তো তোমরা কারা কারা ইউজ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি প্রথমবার মাখছি, আমি কোনোদিন এই প্রোডাক্ট ইউজ করিনি। তো রেজাল্ট কেমন হবে আমি জানি না, তোমরা যদি জেনে থাকো যে কেমন কি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখাই তোমাদেরকে এই যে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে, আর কি ভিডিও দিলে তোমাদেরকে ভালো, তোমাদের ভালো লাগবে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব যে আমি সেই ভিডিও দিতে। আর নেই কিছু ভেতরে, দেখো কত কাগজ। যাই হোক, এবার দেখাই তোমাদেরকে একে একে যে আমি কি কি অর্ডার দিয়েছিলাম। আর তোমরা কিন্তু আমি যেটা তোমাদের দিকে বললাম যে আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে গুড বয়েসের প্রোডাক্ট মানে কীরকম, আমি তো কোনোদিন ইউজ করিনি। তো যাই হোক, চলো দেখো আমি কী কী অর্ডার দিয়েছিলাম। আর ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কারণ তোমাদের সাপোর্ট আমার প্রচুর দরকার। আমাকে অবশ্যই সাপোর্ট করো, আমার পাশে থেকো। চলো ভিডিওটা এইটুকুনি, আর তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী কী প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। সবাই ভালো থাকবে, আমার পাশে থাকবে।